সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হলো কিছু ভেষজ ঔষধি গাছের চারা মূলত পাঠাবো এজন্য। তো কি কি চারা পাঠাচ্ছি সেটা দেখানোর আজকের ভিডিওটি। আমি যখন গাছ পাঠাই তখন ভেবেছি যে যাদের পাঠাবো একটা করে ভিডিও করে রাখবো। তো বেশ কিছু গাছ পাঠাতে হবে। তো প্রথমে একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছটি, এটা হলো ভূতরাজ গাছ। তো এটা রাখি, এই হলো ভূতরাজ। এবং দ্বিতীয় পাঠাবো হলো এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি। এবং তৃতীয় পাঠাবো হলো সাদা পলাশ। আসলে আজকে তুলছি, চারাটার মাথা একটু এ হয়ে গেছে, কিন্তু ওটা ঠিক হয়ে যাবে। এটা হলো সাদা পলাশ। আর এই গাছটার নাম ভুলে গিয়েছিলাম, এটা হলো বামনহাটি গাছ। তো এখনো গাছ আছে তিনটা। আর একটা গাছ হলো আপনার এই ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই যে চারাটা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার রাহুচান্ডাল গাছ। রাহুচান্ডাল গাছের পাতাগুলো এমন হয়। আমার এই গাছটি এখন তো চারা হওয়ার সময়, এইগুলো সব চারা, আর ছোট চারা এই একটা ছিল। তো একজনকে পাঠাইছিলাম, উনি নেই নাই, পরবর্তীতে কেটে ছোট করছে। এই হলো আপনার রাহুচান্ডাল গাছের চারা। তো আজকে এই চারটা চারা কুরিয়ারে পাঠাবো। এটা পাঠাবো হলো কুষ্টিয়াতে। তো ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমার ভেষজ ঔষধি গাছ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।